এখন হরফের সঙ্গে হরকতের সঙ্গে দুইটার মধ্যে পরীক্ষা নেবেন। হরকতের সঙ্গে হরফের সঙ্গে, হরফের সঙ্গে হরকতের সঙ্গে, চার আঙ্গুল নিচে রাখেন, নিচে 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 নিচে। এখন এই তিনটার মধ্যেই ইলতেবাস করেন। হরফের সঙ্গে হরকতের সঙ্গে নিচে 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 নিচে, হরফের সঙ্গে হরকতের সঙ্গে নিচে। হ্যাঁ, হরফের সঙ্গে হাত রাখেন, হরফের নাম বলেন, সবাই বলবে আলিফ। কি বলবে? কেন বলবে বলতো? ওই যে আগের থেকে পড়ে আইছে, এখন যে হামজা হয়ে গেছে তো মনে নাই। আরে আমি একটু আগে কি পড়াইলাম? আলিফে জবর জের পেশ হইলে হামজা হয়ে যায়, আপনি আলিফ বলেন কেন লাগে? বলেন কি হয়েছে? হামজা, হামজা। হ্যাঁ, হরফের সঙ্গে হাত রাখিলে হরফের নাম, হরকতের সঙ্গে হাত রাখিলে হরকতের নাম, নিচে হাত রাখিলে দুইটার দিকে দেখিয়া উচ্চারণ। এটা কয় নম্বর গেল? দুই নম্বর। হরফের সঙ্গে হাত রাখেন হরফের নাম বলেন হামজা, হরকতের সঙ্গে হাত রাখেন হরকতের নাম বলেন জবর, নিচে হাত রাখেন দুটার দিকে চেয়ে থাকেন আ, এটা হলো সহি উচ্চারণ। তিন নম্বর। জবর মুছে জের দেন, পেশ দেন, জের দেন, হরফের সঙ্গে হাত রাখেন হরফের নাম বলেন, হরকতের সঙ্গে হাত রাখেন হরকতের নাম বলেন, নিচে হাত রাখেন দুইটার দিকে চেয়ে থাকেন ই, হরফ জের মুছে পেশ দেন, হরফের সঙ্গে হাত রাখেন হরফের নাম বলেন, হরকতের সঙ্গে হাত রাখেন হরকতের নাম বলেন, নিচে হাত রাখেন দুটোর দিকে চেয়ে থাকেন উ। গেল তিনটা লেখেন, জবর জের পেশ লেখেন, আলিফের তিনটা লেখেন, তারপরে ধরেন, ধরলেন উল্টা পাল্টা ধরলেন, ইজতেমাই আগে সোজা করে ধরলেন, তারপরে একটু উল্টা পাল্টা করে ধরলেন, ইজতেমাই পরীক্ষা নিলেন, একজনকে দাঁড়া করে পরীক্ষা নিলেন, একজনকে দাঁড়া করে উল্টা পাল্টা ধরে আগে শুরুতে তো আগে সোজা করে ধরবেন, উল্টা করে ধরবেন, তারপরে উল্টা পাল্টা ধরবেন, আগে সোজা করে ধরবেন। কেমনে? হামজা হামজা হামজা, জবর জের পেশ আ ই উ, ধরলেন না? তারপরে উল্টা পাল্টা ধরবেন, জবর আ জের হামজা উ, জবর হামজা আ, বুঝলেন নাই? এটা একজনকে দাঁড়া করে ধরবেন, গোল হামজা দিয়ে তিন উচ্চারণ। এখন কি পড়াবেন? মাখরাজ পড়াবেন। হরফের উচ্চারণ স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলো কি শুরু হইতে হামজা হা, এই হামজা হারে পড়াবেন, হামজা লেখেন, জবর দেন, নিচে হাত রাখেন, উচ্চারণ করেন, জের দেন, জবর মিশে জের দেন, হরফের সঙ্গে হাত রাখেন, হরফের নাম বলেন না, নিচে হাত রাখেন, উচ্চারণ করেন। এখন হরফের সঙ্গে বলা লাগবে না, কারণ এটা তো পড়াই ফেলছে। নিচে হাত রাখেন, উচ্চারণ করেন, ই, পেশ দেন, জের মিশে পেশ দেন, হ, নিচে হাত রাখেন, উচ্চারণ করেন, ও, তিনটা হামজা লেখেন, জবর জের পেশ দেন, আ ই উ আ ই উ, গেল। ছয় নম্বর কাজ, সাত নম্বর তো ছয় নম্বর কাজ চলে গেল। দুইটা হামজা লেখেন, প্রথমটায় জবর দেন, দ্বিতীয়টায় জবর দেন। প্রথমটা নিচে হাত রাখেন, উচ্চারণ করেন, দ্বিতীয়টা নিচে হাত রাখেন, উচ্চারণ করেন, প্রথমটা, দ্বিতীয়টা, ডাইনেরটা, বামেরটা, দোনোটা, আ আ আ আ আ আ আ আ। দ্বিতীয়টা জবরকে পেশ বানান, প্রথমটা নিচে হাত রাখেন উচ্চারণ করেন, দ্বিতীয়টা নিচে হাত রাখেন উচ্চারণ করেন, ডাইনেরটা বামেরটা, ডাইনেরটা বামেরটা, ধনুটা আউ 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 আউ। সবাই বলেন একতালে সুন্দর করে তাড়াতাড়ি, সবাই বলেন তাড়াতাড়ি, আউ আউ। মাশাআল্লাহ। দ্বিতীয়টাকে জবর পেশ মুছে জের বানান, প্রথমটা নিচে হাত রাখেন উচ্চারণ করেন, দ্বিতীয়টা, দ্বিতীয়টা, প্রথমটা, দ্বিতীয়টা, প্রথমটা, দ্বিতীয়টা। একজন ঘুমাইতেছে, ঘুমাইতেছে, আরে ঘুম রে, রাত্রে ঘুমান নাই, এত চিল্লা চিল্লি করার পরে এখন বলে ঘুম আস, এটা কি হইলো? তাহলে কি হলো? I I, প্রথমটাই জবর মুছে জের দেন, ই ই, দ্বিতীয়টা জেরকে জবর বানান ই আ, দ্বিতীয়টা জেরকে জবরকে পেশ বানান ই ও, প্রথমটাই জবর জেরকে পেশ বানান ও ও ও ও, দ্বিতীয়টা পেশকে জবর বানান ও আ, দ্বিতীয়টা যে পে জেরকে জবরকে জের বানান ও ই। ঠিক আছে, ওই বারো উচ্চারণ হয়ে গেল। পারবেন তো? হ্যাঁ, ভুলে গেছেন? তক্কা প্রণালী সব পড়া, যত পড়া আছে আজকে শুক্রবার সময় পাবেন, এই শুক্রবারে পড়াগুলি ইয়াদ করে ফেলবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আজকে সকালবেলা।